একটা অবাক কিছু হাদিস আছে অবাক করা। রাসূল বলছেন যারা দুনিয়াতে কোরআন পড়ে, আসমানওয়ালারা তাকে আকাশে যেমন তারা আমরা দেখি, এরকম তারার মতো ওদেরকে দুনিয়া দেখে। প্রত্যেক দিন কি পড়বো? কোরআন পড়বো। রাজি আছি তো? সূরা ফাতিহাটা বেশি পড়তেন রাহমাতাল লিল, কারণ এটার প্রথম আয়াত হলো রব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিন নাম্বার হলো যে আল্লাহ ছাড়া কারো নামে জবাই করে তার উপর লানত দেন কে? চার নাম্বার, কোন বেদাতিকে যে আশ্রয় দেয়, বেদাতি চিনেন? বেদাত করে চিনেন? কথা কন না কেন? মাহফিলে এসে নাচানাচি করে আছে না? আছে নাকি? খবরদার, এগুলো যেন না হয়। বেদাত যেটা রাসূল করেন নাই সেরকম কাজগুলো যারা করে এরা কি? বেদাতি। যেমন এই রাতে যারা শুধু আতশবাজি করবা তোমরা বেদাতি। এই রাতে যারা আল্লাহর ইবাদত না করে অন্য বাজে কিছু করবে তারা কি করে? বেদাত করে। রুটি বানাইতে বানাইতে বেটিরা শেষ, হালুয়া খাইতে খাইতে পুরুষেরা শেষ। তোরা শুধু বানাবি আমরা শুধু খাবো, পাইছেন কোথায় এগুলো? রাসূল এটা করতেন না। রাসূল কোন কাজে মেয়েদেরকে একলা ছেড়ে দিতেন না। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো রাসূল ঘরে এসে কি করেন? মা আয়েশা বললেন চারটা কাজ করেন। কয়টা? প্রথম, হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দেয়। দুই নম্বরে নিজের কাপড় নিজের জুতা নিজেই সিলায়। তিন নম্বরে নিজের কাজগুলো নিজেই করে। চার নম্বরে রান্না বাড়ার কাজে সহযোগিতা করে। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ। আর আমরা এক একজন নবাবজাদা সলিমুল্লাহ, ঘরে গিয়ে শুধু বউকে অর্ডার দেয়, এটা নাও, এটা আনো, দেরি হলো কেন? তোর মতো চাওয়ালের বিয়ে করা উচিত না। বউ তোমার চাকরানি না, বউর সাথে সবচেয়ে সুন্দর আচরণ করবা। একজন নবীও বউকে তুই বলে ডাকেন নাই, কিন্তু আমাদের দেশে তো জেনারেল আইন, এই তুই কনে, তুই কনে, হ্যাঁ কথা কন না কেন? আছে না নাই? কেন তুই বললেন কেন?